আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জমি জমার কিছু কাগজপত্র সম্পর্কে কিছু জানতে হয়, বিশেষ করে কিছু হিসাব নিকাশ নিজেরই জানতে হয়, বুঝতে হয়। আজকে আপনাদের দেখাবো আরএস খতিয়ানের যৌথ মালিকানার যে অংশ থাকে কে কতটুকু পাবে উক্ত খতিয়ান থেকে বা উক্ত পর্চা থেকে। খতিয়ানের অংশ ও হিসেব অনুযায়ী জমির পরিমাণ বের করার খুব সহজ একটি নিয়ম। এটি আপনি নিজেও করতে পারবেন, যে কেউ এটা চাইলে আজকে ভিডিওটি দেখলে আপনি অবশ্যই করতে পারবেন।
ভিডিওটি শুরু করার আগে সবাই একটু দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে ভবিষ্যতে জমি জমা সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধানগুলো জানতে ও বুঝতে পারেন। জমি জমা সংক্রান্ত এই ভিডিওগুলো দেখে আপনার অনেক সমস্যার সমাধান হবে।
সুপ্রিয় দর্শক, এখানে একটি আরএস খতিয়ান দেখতে পাচ্ছেন, যার উপরের অংশতে I mean বাম কোণের উপরের দিকে এখানে রংপুর জেলা দেওয়া আছে, অতঃপর উপজেলা, পাশেই খতিয়ান নম্বর, মৌজা, জেল নম্বর দেওয়া আছে। দর্শক, এর একটু নিচে আসলে আপনি বাম কোণে উপরের দিকে দেখেন মালিক অকৃষি প্রজা, ইজারাদারের নাম ও ঠিকানা, অর্থাৎ এই যে খতি, এই জমির যে মালিক, এই খতিয়ানের যে অংশটুকু আছে এখানে তাদের নাম দেওয়া আছে। এখানে গোপালচন্দ্র রায়, গোবিন্দচন্দ্র রায়, দিলীপ কুমার দেওয়া আছে। এখানে টোটাল এইখানে ষাট শতাংশ জমি আছে টোটাল এই ক্ষতি এই এই পর্চাতে, এবং এই ষাট শতাংশের মালিকানা এই তিনজন, এই যার যারা এই অংশ অনুযায়ী পাবে। তো অতঃপর দেওয়া আছে রাজস্ব, এই রাজস্ব এই জমির যে রাজস্ব কত আসে এটা দেওয়া আছে, অতঃপর দাগ নাম্বার দেওয়া আছে এবং জমির শ্রেণী দেওয়া আছে। এখানে বাড়ি বা নাল কোন শ্রেণী দেওয়া আছে। এখানে দাগের মোট জমির পরিমাণ উল্লেখ করা আছে, অর্থাৎ উক্ত দাগে মোট জমির পরিমাণ কত আছে এবং দাগের দাগের মধ্যে অত্র খতিয়ানের অংশটুকুও দেওয়া আছে। এবং সর্বশেষে এখানে অংশ অনুযায়ী জমির পরিমাণ উল্লেখ করা আছে, এখানে কত শতাংশ। এখানে আমরা দেখতে পাচ্ছি দাগ অনুযায়ী মোট জমির পরিমাণ ষাট শতাংশ, টোটাল ষাট শতাংশ। এই ষাট শতাংশের মালিক এই তিনজন, গোপাল চন্দ্র রায় এবং গোবিন্দ চন্দ্র রায় এবং দিলীপ কুমার চন্দ্র রায়, এবং তাদের অংশ অনুযায়ী লেখা আছে point two six eight, point three six six এবং পয়েন্ট থ্রি সিক্স সিক্স। এই টোটালটি যোগ করলে এক আসবে। এখন আমরা অংশ কার কতটুকু অংশ, অর্থাৎ গোপাল চন্দ্র রায়, গোবিন্দচন্দ্র রায় এবং দিলীপচন্দ্র রায়, এই ষাট শতাংশের ভিতরে কে কতটুকু পাবে এইটাই আমরা ক্যালকুলেশন করে বের করব। আমরা দুইটা প্রসেসে এখানে বের করতে পারি। এক, প্রথমত আমাদের যে টোটাল অংশটা আছে ষাট শতাংশ, এই ষাট শতাংশকে আমরা কে এই টোটাল যে জমির দাগ আছে এই টোটাল দাগগুলো মিলিয়ে টোটাল কত পাবে, কে কতটুকু পাবে এটা। আর ইন্ডিভিজুয়াল মানে দাগ অনুযায়ী এই দাগে এত পরিমাণ জমি আছে, ওই দাগে এত পরিমাণ আছে, ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা কে কত পাবে, আমরা দুটা ভাবেই দেখিয়ে দিব। আমরা এখন মোট ক্যালকুলেশনে চলে যাব। এখানে নারী মালিকের নাম আমি লিখে দিলাম। দর্শক, আমরা এখন এই ক্যালকুলেশনটা শিখে রাখবো। খুব সহজ একটা ক্যালকুলেশন, এটা আমরা সহজেই আমরা এই জমির পর্চা দেখলে আমরা বুঝতে পারবো যে বাপদাদার যে পর্চা আছে কার কতটুকু অংশ ছিল। এখানে দেখেন গোপাল চন্দ্র রায়, তার আছে পয়েন্ট টু সিক্স এইট এই অংশটুকু আছে। এবং এইখানে টোটাল যে যেহেতু আমাদের ষাট শতাংশ, এইটা দিয়ে আমরা পূরণ দিব। এই পয়েন্ট টু সিক্স এইট দিয়ে পয়েন্ট পূরণ সিক্স ষাট শতাংশ, এটা দিলে ওনার ষোলো শতাংশ, প্রায় ষোলো পয়েন্ট জিরো এইট শতাংশ আসবে এখানে। এই ঠিক গোবিন্দচন্দ্রের ঠিক একই অবস্থা এবং দিলীপ কুমারের ঠিক এইভাবে আসলে ওনারও আসবে এই একুশ পয়েন্ট নাইন সিক্স, দুজনের একুশ পয়েন্ট, যেহেতু তাদের অংশ সমান, ভাগের অংশ সমান। এইগুলো দেখবেন যোগ করলে ঠিক আমাদের এই ষাট শতাংশটা আসবে। এখানে কিন্তু এই যোগ করলে, মোট যোগ করলে আমাদের ষাট শতাংশ মিলে যাবে। দেখবেন কার কতটুকু অংশ। তো এটা পেলাম আমাদের মোট জমির যে অংশ, এইটা আমরা পেলাম এখান থেকে, যে মোট যে জমি ষাট শতাংশ আমরা পেলাম। এখন আমরা দাগে দাগে বের করব, অর্থাৎ এই প্রত্যেক দাগে দাগে এই তিনজন মালিকের ভিতরে কে কতটুকু কোন দাগে কতটুকু পেয়ে অংশ পেয়েছে তার অংশ হিসাবে সেটা আমরা এখন বের করি। আমি নিচের একটি দাগ
বাইশশো চব্বিশ দাগ, এই দাগে বাইশ শতাংশ জমি আছে।
এখন এই দাগে দাগে আমরা অংশটা বের করব। মোটভাবে তো অলরেডি দেখাইছি যে কীভাবে বের করতে পারি, এখন আমরা দাগে দাগে বের করব। তো সেই ক্ষেত্রে গোপালচন্দ্র রায়ের পয়েন্ট টু সিক্স এইট এই এই অংশ হিসাবে বাইশ শতাংশ জমি যে দেখুন five point eight nine six শতাংশ আসে। ঠিক এইভাবে পূরণ করলেই হবে, টু পয়েন্ট সিক্স এইটের সাথে বাইশ শতাংশ যোগ পূরণ করলেই আপনি কিন্তু তা পেয়ে যাবে। তো এরকম করে গোবিন্দচন্দ্র রায়, দিলীপ চন্দ্র রায় ঠিক একই প্রসিডিওরে আপনাকে, অর্থাৎ তাদের যে জমির অংশ আছে উল্লেখ করা আছে, যেমন গোবিন্দ চন্দ্র রায়ের পয়েন্ট থ্রি সিক্স সিক্স, এটার সাথে যে দাগে যে যেটুক যে পরিমাণ জমি আছে, আমি যেটা বলতেছিলাম বাইশশো চব্বিশ দাগে বাইশ শতাংশ জমি আছে, এটার সাথে পূরণ দিলেই এরকমভাবে মানে যার যারটা ইন্ডিভিজুয়াল এসে পাবে দাগে দাগে কার কতটুকু। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।